সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয় হওয়ার পর আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেছে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। আমার নবীজি বলে, তুমি কে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হলো ওয়াহশী। আমি সেই ওয়াহশী যে আপনার আদরের চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি শহীদ করে দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কালেমা শর্ত আছে। কি আছে জোরে বলেন? তবে একটা শর্ত আছে, আমি এমনি এমনি কালেমা পড়ে মুসলমান হব না। ইয়া রাসূলুল্লাহ, একটা শর্ত আছে। আমার নবীজি কোনো রাগ দেখান নাই, কিচ্ছু দেখান নাই, মুসকে হাসি দিয়ে বলে, ও ওয়াহশী, তোমার কি শর্ত আছে তুমি আমাকে বলো। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, আল্লাহ যে আমাকে ক্ষমা করে দিবে, এই দলিলটা আল্লাহ যেন আপনার উপর আয়াতে কারিমা নাজিল করে আমাকে জানায়া দেয়, তারপরে আমি কালেমা পড়ে মুসলমান হব। এর আগে আমি ওয়াহশী কালেমা পড়ে মুসলমান হব না। দেখেন, দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের চাচা যান সবচেয়ে বেশি ভালোবাসতেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চাচাকে এত বিভৎসভাবে শহীদ করলে ওয়াহশী কলিজাটা বের করে ফেলেছিল, নাক কেটে ফেলেছিল, চোখ উপড়ে ফেলেছিল, হাত পাও কেটে। আর এই ওয়াহশী দাঁড়ায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, পরে মুসলমান হব না, আমাকে যে আল্লাহ ক্ষমা করেছে, এই ওহী নাজিল করে আপনার উপর ওহী নাজিল করে আমাকে জানায়া দেওয়া লাগবে। সুবহানাল্লাহ পড়েন। নবীজি কি রাগ করছিল নাকি? না না, আমার নবীজি বলেন, ও ওয়াহশী, তুমি আমার কাছে আসো। কি বললেন? আমার কাছে চলে আসো, আমি আল্লাহর পক্ষ থেকে একটি ফয়সালা দিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করেছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী ইল্লা বিল হক। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহশীকে ডাক দিয়ে বললেন, ও ওয়াহশী, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবে তিন ব্যক্তি ছাড়া। যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তিন ব্যক্তি ছাড়া সবাইকে আল্লাহ ক্ষমা করে দিবে। এক নাম্বার হলো আল্লাহর সঙ্গে কাউকে করে নাই। দুই নাম্বার হলো যদি কেউ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা না করে। তিন নাম্বার হলো যদি কেউ জেনা ব্যভিচার না করে। এই তিন ব্যক্তি ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ওয়াহশী, এবার তুমি কালেমা পড়ে মুসলমান হও। ওয়াহশী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি কালেমা পড়ে মুসলমান হব না। এখানে আল্লাহ বলেছে এই তিন ব্যক্তি ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করবে। ইয়া রাসূলুল্লাহ, এই যে তিনটা গুনাহের কথা আল্লাহ বলেছে, তিনটি শর্ত যে আল্লাহ দিয়েছে, এই তিনটা গুনাহই আমার মধ্যে আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায়ভাবে কত মানুষ হত্যা করেছি, অন্যায়ভাবে কত মানুষ হত্যা করেছি, আমি শিরিক করেছি, আমি জেনা করেছি, তিনটা গুনাহ তো আমার মধ্যে আছে। অতএব আমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে না। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিয়া বলে, ও ওয়াহশী, আল্লাহর পক্ষ থেকে আরেকটা ফয়সালা এসেছে, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা ওয়া আমিলা আমালাও সালিহা। আল্লাহু আকবার জোরে বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। কাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিব? যারা আমলে সলেহ করবে, ভালো কাজ করবে, সুবহানাল্লাহ বলেন। এবং যারা তাওবা করবে, কি করবে জোরে বলেন? তাওবা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবে। আমার নবীজি ডাক দিয়ে বলে, ও ওয়াহশী, আল্লাহ এই আয়াতে কারিমার মধ্যে বলেছে যারা নেক আমল করবে এবং তওবা করে আল্লাহর দিকে ফিরে আসবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবে, তাদেরকে ক্ষমা করে দিবে, ক্ষমা করে দিবে। ওয়াহশী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এখানেও আল্লাহ একটা শর্ত জুড়ে দিয়েছে, ওয়া আমিলা আমালান সলিহা। আল্লাহ এখানে বলেছে আমলে সলেহের কথা। ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো আমলই নাই, আর যদি আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, এত বেশি আমল তো আমি করতে পারবো না, অতএব আমি কালেমা পড়ে মুসলমান হব না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও রাগ করে না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ফয়সালা করে, চূড়ান্ত ফয়সালা করে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত পর্যায়ে এসে চূড়ান্ত ফয়সালা দিয়ে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে দিলেন, হাবিব আপনি তামাম দুনিয়ার মানব জাতিকে জানায়া দেন, তারা যদি গুনাহ করতে করতে আসমান জমিন পর্যন্ত করে ফেলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর দরবার থেকে নিরাশ হয়ে না যায়, নৈরাশ হয়ে না যায়, আমি আল্লাহর কাছে যেন তারা ক্ষমা চায়, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। জোরে কান সুবহানাল্লাহ। ওয়াহশিকে আমার নবীজি ডাক দিয়া বলে, ও ওয়াহশি, আর কোনো মতবিরোধ আসেনি, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব তোমার মনে আসেনি? ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমার কালেমা পড়ে মুসলমান হইতে আর কোনো আপত্তি নেই, আপনি পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, ও আল্লাহর জিকির ছাইরো না ভাই, মা বাবার খেদমত ছাইরো না, আল্লাহর জিকির ছাইরো না ভাই, মা বাবার খেদমত ছাইরো না, আমার নবীর দরুদ ভুইল না ভাই, নবীর দরুদ ভুইল না ভাই, নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার মুসলমান ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেছে, দেখেন, ওয়াহশী এত বড় অপরাধী হওয়ার পরেও, এত বড় গুনাহগার হওয়ার সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন তিন তিনটা আয়াতে কারিমা এই ওয়াহশীর জন্য নাজিল করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এটাই বুঝিয়েছে, বান্দারে তোমরা যতই গুনাহ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এরে বান্দা নৈরাশ হয়া যায় না, নৈরাশ হয়া যায় না, গুনাহ করছো, ভুল বুঝতে পেরেছো, সেজদায় লুটায়া পড়ো, আমি আল্লাহর কাছে দুইটা হাত উঠায়া চোখের পানি ছেড়ে দিয়া কান্না করো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ অপর আয়াতের মধ্যে বলেছেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইমানদার যারা, আশিক রাসূল যারা, মোমেন বান্দা যারা, আমি আল্লাহ ভালোবাসি তাদেরকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আবার হাদিসে কুদসির মধ্যে কি বলে দেখেন, হাদিসে কুদসি কাকে বলা হয়? হাদিসে কুদসি বলে ওই হাদিসকে যেই হাদিস শুরু হয় আল্লাহ বলেছেন বলে, এটাকে বলা হয় হাদিসে কুদসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, সাবাকাতা রহমাতি আলা গদাবি। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলে, আমি আল্লাহর দয়া যত বড়, আমি আল্লাহর মায়াও তত বড়, আমি আল্লাহর গজবও তত বড়। ঘোষণা কার? আল্লাহর জাহান্নামের আযাব আছে না নাই? আছে না নাই? নেক আমল নিয়ে যদি আপনি কবরে যাইতে না পারেন, জাহান্নামে যাওয়া লাগবে, আল্লাহর আযাব আছে। নারুল্লাহ, আমি আলোচনা করেছিলাম জাহান্নাম সম্পর্কে। আল্লাহ বলেছেন নারুল্লাহ, আমি আল্লাহর আগুন বড় ভয়ঙ্কর, আমি আল্লাহর আগুন বড় ভয়ঙ্কর। দুনিয়ার আগুন শরীরে লাগলে চামড়া পুড়ে যায়, চর্ম পুড়ে যায়, হাড্ডি পর্যন্ত পুড়ে যায়, হৃদয় কিন্তু পুড়ে যায় না। আল্লাহ বলে নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাতলিউ আলাল আফইদা, আমি আল্লাহর আগুন এত বেশি ভয়ানক হবে, এত বেশি ভয়ানক, বান্দারে তোমাদের হৃদয়টা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহর আযাব আছে না নাই? আল্লাহর দয়া কেমন, দয়া কেমন দেখেন। আমের নামক একজন তীরন্দাজ সাহাবী হাদিস খানা বর্ণনা করেছে, মুসলিম শরীফের হাদিস। আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছে। এমন সময় একজন ব্যক্তি আসলো, একটি কম্বল গায়ে দিয়া আর একটা কম্বলের টুকরা হাতের মধ্যে নিয়ে কি যেন পেঁচায়া আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে আসছে। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই হাতের মধ্যে কি আছে আপনি জানেন? আমার নবীজি বলে, তোমার হাতের মধ্যে কি আছে? ওই ব্যক্তি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পাহাড়ের চূড়া দিয়ে যাচ্ছিলাম, এমন সময় দেখলাম পাখির ছানা কিসির মিসির কিসির মিসির করে ডাকতেছে, আওয়াজ দেয়। আমি কাছে গিয়ে দেখলাম একটি পাখির বাসার মধ্যে এত অনেকগুলো পাখির ছানা, পাখির শাবক কিসির মিসির করে ডাকে। আমি পাখির বাচ্চাগুলো আমার কম্বলের মধ্যে যখন জড়ায় নিলাম, এই পাখিদের মা পাখিটা এসে আমার মাথার উপরে ঠোকরা ঠুকরে শুরু করে দিল, ডাকাডাকি শুরু করে দিল। আর আমি আস্তে করে কম্বলটা এইভাবে মেলে দিলাম, আর মা পাখিটা এসে আইসা মাত্র তার বাচ্চার উপরে এমন ভাবে বসে পড়ছে, পাখনা দিয়া বাচ্চাগুলোকে আবরণ করে রেখেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বড় অবাক হয়ে গেল আর বলল, আমার সামনে তুমি দেখাও মা পাখিটা কিরকম ভাবে তার বাচ্চাকে আঁকড়াইয়া ধরেছে, একটু দেখাও। সমস্ত সাহাবায়ে কেরামরা তাকায় আছে। ওই ব্যক্তি যখন কম্বলটা এইভাবে যখন চাদরটা যখন সরায়া দিছে, সবাই তাকায় দেখে মা পাখিটা এমন ভাবে ওই বাচ্চার উপরে, শাবকের উপরে, পাখির বাচ্চার উপরে বসে আছে, পাখনার নিচে রাইখা তারপরে বসে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুযোগ পাওয়া সত্ত্বেও চলে যায় না, যেহেতু চাদর সরায়া দিয়েছে, মা পাখি চাইলে উড়ে যেতে পারতো কি পারতো না? সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে যে মা পাখিটার কত ভালোবাসা তার বাচ্চার প্রতি, তার শাবকের প্রতি কত মহব্বত, কত মহব্বত, কত ভালোবাসা। এই মা পাখিটা চাইলে উড়ে যাইতে পারতো, কিন্তু উড়ে যায় না মায়ার কারণে, ভালোবাসার কারণে। আমার নবীজি ডাক দিয়া বলো, সাহাবীরা, তোমরা মনে হয় অবাক হয়ে গেছো এই মা পাখিটার ভালোবাসা দেখা, তোমরা মনে হয় অবাক হয়ে গেছো যে সুযোগ পাওয়া সত্ত্বেও মা পাখিটা কেন উড়ে গেল না। ও সাহাবীরা শোনো, এই মা পাখিটার তার শাবকের প্রতি যতটা ভালোবাসা দেখতে পাচ্ছ, আল্লাহ একশো ভাগের এক পার্সেন্ট ভালোবাসা তামাম পৃথিবীর সমস্ত সমস্ত প্রাণী জগতের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ওই ভালোবাসার টানে মা সন্তানকে ভুলতে পারে না, সন্তান মাকে ভুলতে পারে না, বাবা সন্তানকে ভুলতে পারে না, এমনকি পশুও তার বাচ্চাদেরকে, তার শাবকদেরকে ভুলতে পারে না। এক পার্সেন্ট ভালোবাসার একটু চিমটি লাগার কারণে, আর বাকি নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা আল্লাহর কাছে এখনো বান্দাদের জন্য রয়েছে। কাল কিয়ামতের ময়দানে এই নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অসংখ্য গুনাহগার বান্দাদেরকে জান্নাতের বাসিন্দা বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার মুসলমান ভাইয়ারা, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তের সময় এমন কিছু বান্দা জাহান্নামী হয়ে যাবে। কি হয়ে যাবে? জাহান্নামী নাম ঘোষণা হয়ে যাবে। এখন বলবেন হুজুর ওগুলো কি কাফের না মুসলমান? কাফেররা তো এমনি জাহান্নামী, কাফেররা তো এমনি জাহান্নামী, এমনিই জাহান্নামে যাবে। ফা ইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ তো ঘোষণা দিয়েই দিয়েছে যে কাফের এবং পাথর হবে জাহান্নামের লাকড়ি হবে। তার মানে কাফেররা সব কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে জাহান্নামী হবে কারা? যে জাহান্নামের আলোচনা করা হয়েছে এখানে বলা হয়েছে কাল কিয়ামতের ময়দানে এমন কিছু বান্দা জাহান্নামী নাম ঘোষণা হয়ে যাবে, কিন্তু ওই বান্দাকে ফেরেশতা টেনে হেসড়ে যখন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, টেনে হেসড়ে হাঁকায়া হাঁকায়া যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই বান্দা বারবার আল্লাহর দিকে পিছন ফিরে ফিরে তাকাবে। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দারে তুমি কেন বারবার পিছন ফিরে তাকাও? ওই বান্দা তখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলবে, আল্লাহ আপনি তো বড় দয়াময়, আপনি তো বড় দয়াবান, আপনার দয়ার কোনো শেষ নাই। আপনি তো বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনি তো আমাদেরকে বলেছেন আমরা যেন আপনার দরবার থেকে নৈরাশ হয়ে না যাই, আশা যেন হারায় না ফেলাই। আয় আল্লাহ, আমি এখন জাহান্নামী হয়ে গেছি, আমি জানি আমি একটু পরেই জাহান্নামে ঢুকে যাব। আয় আল্লাহ, আমি এখনো আপনার উপর থেকে নৈরাশ হয়ে যাই নাই, আমি জানি আমার আল্লাহ চাইলে আমাকে এখনো মাফ করে দিয়া জান্নাতের বাসিন্দা বানায় দিতে পারে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, সাদ্দাকতা ইয়া আবিদি, ও বান্দা তুমি ঠিক বলেছ। এরে বান্দা, আমি আল্লাহর নাম তো রহমান, আমি আল্লাহর নাম তো রহিম, আমি আল্লাহর নাম তো গফফার, আমি আল্লাহর নাম তো গফুর। এরে বান্দা, আমি আল্লাহ তোমার জবাবে বড় খুশি হয়ে গেলাম। আমি আল্লাহর উপর ভরসা রাখার কারণে, আমি আল্লাহর উপর থেকে নৈরাশ হয়ে না যাওয়ার কারণে আমি আল্লাহ খুশি হইয়া বান্দা তোকে জাহান্নামে আর দিলাম না, যারে বান্দা যা, তোকে জান্নাতের বাসিন্দা বানায়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আজকে রাতে লাইলাতুল বরাত, শবে বরাত রাত, এটা অনেকে বলে যে এই রাতে আমল করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। আরে ভাই রাখেন, থামেন, আমি বলবো কি থামেন, এনাফ আর কইেন না। আমল করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। মানুষদেরকে আপনি আমল থেকে বিমুখ করার অধিকার আপনাকে কে দিয়েছে? ঠিক কিনা জোরে বলেন। অনেকে বলে রাতের বেলা লাইলাতুল বারাত রজনীতে নামাজ পড়া যাবে না, স্পেশাল কোনো আমল নাই। হ্যাঁ, আমি মানলাম আমি আমল নাই। লাইলাতুন নিসফি মিন শাবান, আমার নবীজি যেই লাইলাতুল চোদ্দই শাবান দিবাগত রাতের কথা ফজিলত বর্ণনা করেছে, আমার নবীজি বলেছে এই লাইলাতুল বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, চোদ্দই শাবান দিবাগত রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে, বান্দাদেরকে ডাক দিয়া বলে, ও বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী? আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। কে আছো রিজিকের অভাবে? আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ দিব। তোমরা আজকে যা চাইবা আমি আল্লাহ তাই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বুঝলাম যে লাইলাতুল বারাত রজনীতে স্পেশাল আমল নাই। আর আমি যদি লাইলাতুল বারাত সারা রাত নামাজ পড়ি, গুনাহ হইব? গুনাহ হবে। অনেকে বলে যে আপনারা বারো রাকাত সাজায়া দেন, হাদিস কোথায় পাইছেন? আরে ভাই, আমরা বারো রাকাত এই জন্য বলে দিই যে আট রাকাত দশ রাকাত যে যা পারেন পড়েন, এই জন্য বলি একটা টাইম ধরে দেই যেন আমরা একটা ফিনিশিং মোনাজাত দিতে পারি। কথা বুঝতে পেরেছেন? এটা যে আপনার করাই লাগবে এটা আমি বলি নাই, এটা বলি যেহেতু মসজিদে একটা লাইলাতুল বারাত উপলক্ষে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়, আমলের আয়োজন করা হয়, জিকির আজকের আয়োজন করা হয়, এই জন্য আমরা খতিব যারা ওলামায়ে কেরাম আমরা আমরা মানুষদেরকে নামাজের একটা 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 সীমাবদ্ধ বলে দেই যে আপনারা এত রাকাত নামাজ পড়ে বসবেন, দোয়া হবে। বুঝতে পেরেছেন? আপনি যদি দশ রাকাত পড়েন, বিশ রাকাত পড়েন, একশো রাকাত পড়েন, এক হাজার রাকাত পড়েন, বারো হাজার রাকাত পড়েন, সমস্যা আছে? সমস্যা আছে? নাই। এই রাতে অনেক ফজিলত রয়েছে, এই জন্য এইটুকু আমি এই মাঝখান দিয়ে এইটুকু বয়ান করতেছি। এই জন্য যেহেতু আজকে রাতে লাইলাতুল বারাআত আলোচনা তো বাকি আলোচনা আজকে রাতে হবে, ইশারা পর থেকে ইনশাআল্লাহ বয়ান হবে। তারপরেও লাইলাতুল বারাআতের যেহেতু আজকে রাত গুরুত্বপূর্ণ একটি রাত, এই জন্য একটু টাচ দিলাম। কারণ যদি টাচ না দিই আপনারা বলবেন যে আজকে রাতে শবে বরাত হুজুর দি কিছুই কয় না শবে বরাত নিয়ে। এই আল্লাহর দয়া সম্পর্কে আলোচনা এই জন্য করতেছি যে বান্দা আপনি গুনাহ করেছেন, আজকে এই লাইলাতুল বারাত রজনীতে আপনি মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ে জিকির করে দয়াল নবীজির শানে দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে যদি আপনি দুই কান হাত উঠায়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে পারেন, আপনার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আমার নবীজি বলে, যারা মানুষের উপর রহম করে না আল্লাহও তাদের উপর রহম করে না। যে মানুষের উপর দয়া দেখায় না আল্লাহও তাদের উপর দয়া দেখায় না। নবীজির হাদিস অস্বীকার করা যাবে?
এখন প্রশ্ন হলো, আমাদের মানুষ মানুষের প্রতি দয়া কতটুকু বলেন? দয়া আছে এখন? নাই। কিসের দয়া? দিনে দুপুর দয়া জবই ডাইরেক্ট এরকম জবই জবইদের মাইরা লায়, একটু হৃদয় কাঁপে না, দিল কাঁপে না। আমরা প্রতিশোধ পরায়ণ হওয়ার কারণে আজ আমাদের মুসলমানদের এই অবস্থা, ঠিক কিনা জোরে বলেন? এই দেশ যদি উন্নতির শিরে পৌঁছাতে হয় তাহলে আমাদের প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না। আমার নবীজির উপর যেরকম অন্যায় করা হয়েছিল মক্কার কাফেররা, আমার নবীজি চাইলে মক্কা বিজয়ের পর সব কাফেরগুলোকে কচুকাটা করতে পারতো, ঠিক কিনা জোরে বলেন? নবীজি সেটা করেন নাই। আমার নবীজি বলেছে যাও, আমি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বান্দা আমরা প্রতিশোধ পরায়ণ, হে কেন মারছে আমিও মাইরালাম, ও কেন আঘাত করছে আমিও তারা ফিরামো। এই যদি হয় আমাদের অবস্থা, জীবন ও দেশ উন্নয়ন করা সম্ভব না। শুধু প্রতিশোধ প্রতিশোধ প্রতিশোধ, এই প্রতিশোধ নীতি নিতে আমাদের জীবন কেটে যাবে, জীবন আমরা সভ্য জাতি হতে পারবো না, ঠিক কিনা জোরে বলে? আপনি মুসলমান যদি দাবি করেন, আপনার মধ্যে আপনার মধ্যে আদর্শ থাকা লাগবে নবীজির। কার আদর্শ থাকা লাগবে? নবীজির আদর্শ থাকা লাগবে। নবীজির আদর্শ হলো ক্ষমা করে দেওয়া। কি করে দেওয়া? ক্ষমা করে দেওয়া। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দয়া রহমতের চাদর দিয়ে সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা ঢেকে রাখুক, আমিন বলেন। আরো জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এই যে কালকে পরশুদিন দেখলাম যে আয়নাঘরের সেহার, আয়নাঘরের সেহার দেখছেন না আপনারা? ওরে বাবা, ও দেখে আমি চিন্তা করি যে ওই জায়গায় আমার বয়ে দেয়, দিয়ে পিছন দিয়ে যদি নিচ দিয়ে কারেন্টে হিটটা চালে, এমনি মেশিন এমনি নামায় দেয়, চালু করে দেয়, অবস্থাটা কি হবে? কাঁপতে কাঁপতে তো জায়গা মইরা যাবো, ঠিক কিনা জোরে বলেন? আয়নাঘরের যে ঘর দেখলাম, রুম, আমি কল্পনা করলাম যে এই রুমের মধ্যে যদি আমার এক ঘন্টা বাইন্দা রাখে, নিশ্চিত স্পট ডেট, ঠিক কিনা জোরে বলেন? যারা আয়নাঘর ছিল, এই তো আয়নাঘর বলতে ছোট ছোট রুম আর কি, অন্ধকার রুম, যারা ছিল তারা জানে কি কষ্ট তারা ভোগ করেছে। আমি চিন্তা করলাম যে এদের মধ্যে কি আল্লাহর দয়া মোটেও ছিল না? একটু কি ভালোবাসা এদের মানুষের প্রতি ছিল না? ওই যে নবীজি বলেছে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যাদের মধ্যে মানুষের প্রতি দয়া নাই আল্লাহ তাদের প্রতি দয়া দেখাবেন। অতএব অন্যায়ভাবে অন্যায়ভাবে যারা মানুষকে আটকে রেখে অন্ধকার ঘরের মধ্যে জুলুম করেছে, নির্যাতন করেছে, আল্লাহ এদেরকে দয়া দেখাবে না, এরা জাহান্নামে যাবে, ঠিক কিনা জোরে বলে? জোরে কান, ঠিক কিনা? অতএব আমরা আর কখনো এই বাংলার জমিন আয়না ঘরের মতন কোন ইতিহাস তৈরি হোক আমরা বাংলাদেশের মুসলমানরা চাই না, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ সকলকে এই সমস্ত এই সমস্ত নির্যাতন থেকে হেফাজত করুক, আমিন বলেন। ওয়া আখির দাওয়ানা, কেউ খারাইয়েন না বড়, আখির দাওয়ানা কইছে কাম আছে আর খালি ওয়া আখির দাওয়ানা কইলে পাবলিক শ্রোতা সব খারাইয়ে যায়, কয় হুজুর ওয়া আখির দাওয়ানা কইছে, এখন আমরা সুন্নতে খারামো।